ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আর মাত্র সাত মাস সময়ের মতো বাকি আছে। ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আসার আগ দিয়ে এখন থেকে ফুটবল বিশ্বে উন্মাদনা শুরু হয়ে গেছে। ঠিক তদ্রূপ বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। এখন থেকেই যে বাংলাদেশের যে ফ্যানগুলি আছে, যারা কিনা Brazil, Argentina, Germany, Uruguay, Italy, Portugal, France এই টাইপের টিমগুলি কিন্তু সাপোর্ট করে থাকে। এখন থেকে এই ফ্রেন্ডগুলি কিন্তু বলতেছে যে, কি বলতেছে আমার টিম চ্যাম্পিয়ন হবে, কি বলতেছে আমার টিম চ্যাম্পিয়ন হবে। এই যে এখন থেকে কিন্তু কটা কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। ঠিক তদ্রূপ আমরা যদি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে যে টিমগুলি অংশগ্রহণ করবে তাদের ভিতরে যদি কোচদের দেখি, সেই কোচগুলির ভিতরে কিন্তু মাথার ভিতরে কিন্তু এরকম জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমি কোন প্লেয়ারটাকে কোন জায়গায় রাখবো এবং কোন প্লেয়ারটাকে কার ব্যাকআপ রাখতে পারি এবং কাকে বেঞ্চে রাখতে পারি, তাদের ভিতরে কিন্তু এখন থেকে মাথায় ঘুরতেছে। যেমন আমি যদি বলি ব্রাজিলের কথা, কারণ ব্রাজিল তাদের কিছুদিন আগে কোচ কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে। খুব তিনি যে বেশি সময় পেয়েছেন সেটাও না, তিনি তিনি আসার পর যেইগুলো যে জিনিসগুলো বেশি দেখতেছি আমরা যে তিনি ডিফেন্সের উপর খুব মনোযোগ দিচ্ছেন এবং তিনি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তিনি ডিফেন্সের উপরে কিন্তু সবথেকে ফোকাস দিচ্ছেন একটাই কারণ, কারণ ফুটবল বিশ্বে একটা কথা আছে যে ফরওয়ার্ড আপনাকে গোল করাবে, মিডফিল্ড আপনাকে গেম কন্ট্রোল করতে সাহায্য করবে এবং এবং ডিফেন্স আপনাকে শিরোপা জিততে সাহায্য করবে। কারণ ডিফেন্স অত বড় একটা জায়গা কিন্তু লাগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে শিরোপা জিততে সাহায্য করবে। সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ কার্লো আনচেলত্তি আসার পর সর্বপ্রথম যে প্লেয়ারটাকে ডেকেছেন তিনি, যে প্লেয়ারটাকে কোনো ইতিপূর্বে কোনো কোচে ডাকে নাই, তিনি হচ্ছেন আলেকজান্ডার রিবেরো। কারণ আলেকজান্ডার রিবেরো এই কারণে তিনি রেখেছেন, তিনি এনার্জেটিক এবং স্ট্রং এবং এবং তিনি অনেকটা হাইট আছে যে কিনা ডিফেন্সে অনেক ভালো হবে, সেজন্য কিন্তু তাকে রেখেছেন। এবং তিনি তাকে এই জন্য রেখেছেন, যখন কিনা রিয়াল মাদ্রিদ লিলির সাথে যখন চ্যাম্পিয়ন্স লিগে ম্যাচ খেলেছেন, তখন রিয়াল মাদ্রিদের প্লেয়ারদেরকে যেভাবে তিনি ভুগিয়েছেন, যেভাবে মার্ক করে রেখেছেন, কোনো স্পেস দেন না তিনি, সেখান থেকে কিন্তু রিয়াল মাদ্রিদের এই ম্যাচের পরে কিন্তু তিনি কিন্তু আলেকজান্ডার রিবেরোর প্রতি কিন্তু নজর রেখেছেন এবং ব্রাজিলের হয়ে প্রথম ম্যাচে কিন্তু তাকে দলে রেখেছেন। এবং আরেকটা প্লেয়ারের কথা বলি, সেটা হচ্ছে গাব্রিয়েল মাগালেস। প্রিমিয়ার লিগে এই মুহূর্তে তিনি উঠতেছেন এবং তিনি এই মুহূর্তে যেহেতু ইনজুরি, তিনি অনেকদিন ধরে ম্যাচ খেলতে পারতেছেন না। এই মুহূর্তে যদি কোনো টপ থ্রি যদি কোনো ডিফেন্ডার দেখে থাকান, তিনটা ডিফেন্ড মানে তিনটা ডিফেন্সের ভিতরে এক দুই তিন এর মধ্যে কিন্তু তাকে রাখতে হবে। এবং তিনি তার যে স্পেশাল গুণ সেটা হচ্ছে তিনি একজন ফিজিক্যালি অনেক স্ট্রং এবং তিনি এরিয়ালি বেশি আসা বলে তিনি ভালো প্রতিহত করতে পারেন এবং তিনি ওয়ান টু ওয়ান মুভমেন্টে তিনি ভালোভাবে প্লেয়ারদেরকে চ্যালেঞ্জ জানাতে পারেন। এবং যদি কোনো সময় যদি তার দল যদি কর্নার কিক পায়, সো তখন সে সে বক্সের ভিতরে যেভাবে তিনি অত্যন্ত প্রহরীর মতো দাঁড়িয়ে থাকেন এবং এবং হেডে গোল কনসিভ করেন, সেটা অবিশ্বাস্য। এবং আরেকটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে মার্কিনহোস, যিনি কিনা পিএসজির হয়ে একমাত্র উঠতেছেন। তিনি একে তো হচ্ছেন ক্যাপ্টেন এবং তিনি অভিজ্ঞ। সেই প্লেয়ারটা কিন্তু ব্রাজিলের জন্য ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কিন্তু কার্লো আনচেলত্তি তাকে একশোতে একশো কিন্তু দলে রাখবেন এবং যদি যদি কোনো ইনজুরি প্রবলেম না পড়েন। এবং তার ব্যাকআপ হতে পারে এদার মিলিতাও, যদিও এদার মিলিতাও এখন ইনজুরি প্রবলেমে আছে, গত দু বছরে তিনি দুইটা ইসিএল ইঞ্জুরি পিক করেছেন, এটা চারটিখানি কথা না। সেই প্লেয়ারটা এসে আবার পারফর্ম করেছেন এবং ব্রাজিলের হয়ে পারফর্ম পারফর্ম করেছেন এবং আবার তিনি আবার ইঞ্জুরিতে পড়ে গেছেন। যদি ওইটা অনেক ইঞ্জুরি প্রবণ একটা প্লেয়ার, নেইমার জুনিয়রের মতো। হ্যাঁ, তিনি তিন থেকে চার মাসের মতো মাঠের বাইরে চলে যাবেন। জানি না ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তিনি কি থাকতে পারেন কিনা, তার কন্ডিশন কীরকম থাকে সেটা এখন কার্লো আনচেলত্তি দেখবেন। এবং আর একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে ব্রেমার। কারণ ব্রেমার তিনি ইঞ্জুরি প্রবণ একটা প্লেয়ার। ছাব্বিশ গত বাইশ ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু ছিলেন ব্রাজিল ন্যাশনাল টিমে এবং তার এক্সপিরিয়েন্সটা কিন্তু কার্লো আনচেলত্তি খুব ভালোভাবে দেখতে পারতেন। যদিও তিনি ইঞ্জুরিতে আছেন, তাটা এখনও বলা যাচ্ছে না তিনি থাকতে পারেন কিনা। আরেকটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে ব্রুনো। ব্রুনোকে সুযোগ দিয়েছেন ব্রাজিল ন্যাশনাল টিমে, তিনি ভালোভাবে সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারেন না। তার কারণ হচ্ছে তিনি জাপানের সাথে একটা ম্যাচ খেলেছিলেন, সেখানে তিনি দুইটা মিস্টেক করেন এবং দুইটা মিস্টেকের কারণে কিন্তু ব্রাজিল গোল কনসেপ্ট করেন। সেই জন্য কিন্তু ব্রুনোকে হয়তো বা দলে রাখবে না। এখন এখন আমার ছোটো মস্তিষ্কে যে জিনিসগুলো আমি দেখতে পাই সেটা হচ্ছে ব্রাজিলে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য যে চারজন ডিফেন্ডারকে দলে নিতে পারেন, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কনফার্ম যাবেন, সেই চারটা ডিফেন্ডারের কথা এখন আমি বলতেছি। প্রথমত যে ডিফেন্ডার আসবেন সেটা হচ্ছে গাব্রিয়েল মাগালেস, তার ব্যাকআপ হতে পারে আলেকজান্ডার রিবেরো। এবং পরবর্তী ডিফেন্ডার যদি থাকে সেটা হচ্ছে মার্কিনহুস, তার ব্যাক তার ব্যাকআপ হতে পারেন এদার মিলিতাও। যদিও এদার মিলিতাও তিনি ব্যাকআপ হবেন কিনা এটা ঠিক নেই, কারণ তিনি ফুলব্যাকে খেলতে পারেন। এদার মিলিতাও গত ছাব্বিশ বাইশ বিশ্বকাপে তিনি কিন্তু ফুলব্যাকে খেলেছেন এবং তিনি যেরকম ডিফেন্সিভলি ভালো করেন এবং অফেন্সিভলি মোটামুটি ভালো, কারণ ডিফেন্সিভলি প্রতিটা ম্যানেজারই চাবেন যে সাব ওয়ার্ল্ড কাপে ডিফেন্সিভলি খেলানোর জন্য, কারণ সেখানে তোমার কোন উইঙ্গারগুলি যেগুলো আছে, এখানে বিশ্বমানের উইঙ্গার থাকবেন অপোনেন্টের, সেই উইঙ্গারদেরকে স্পেস করতে হলে আপনার ডিফেন্সিভলি খেলতে হবে, কারণ অফেন্সিভলি খেললে তাহলে তারা একটা বাড়তি একটা স্পেস পাবে, সেই স্পেস দিয়ে কিন্তু তারা গোল সেভ করে গোল করে দিতে পারে। গোল করার কারণে কিন্তু ডিফেন্সিভলি খেলতে চেষ্টা করবে। এদের মিলিত কিন্তু ডিফেন্সিভলি খেলতে পারেন ফুলব্যাকে, এবং সেখানে যেখানে কিনা ওয়েসলি এবং ভ্যান্ডারসন খেলেন সেই জায়গাটায়, এবং আর এবং এবং এই প্লেয়ারগুলি যেতে পারেন। এবং পরবর্তীতে আমরা কথা বলবো দুটো ফুলব্যাক নিয়ে এবং ডিফে মিডফিল্ড নিয়ে, তারপরে আমরা কথা বলবো দুটো উইং নিয়ে এবং একটা নাম্বার নাইন নিয়ে, তাদের এই সমস্ত জায়গাগুলি কিন্তু নিয়ে কথা বলবো। আশা করি আপনারা আমার ভিডিওগুলি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সকলের প্রতি আমার একটা দাবি, এবং কমেন্ট করতে বলবেন।